الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، الذي أرسل إلى الناس كافة بشيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، وإن صلحت صلح سائر عمله، وإن فسدت فسد سائر عمله، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه في كلامه المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. দুজাহানের বাদশা নবীজি যাহার হয় না তুলনা, খোদে খোদা যাহার পাগল আমরা পাগল মস্তানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লক্ষ্য করে শুকরিয়া সুজুদ যে মহান রব্বুল আলামিন পবিত্র রজব মাসের জুম্মার দিনে আল্লাহ তাআলার এক মহান হুকুম জুম্মার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক এনায়েত দান করছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা আদায়ার্থে একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করছি দো জাহানের বাদশা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, রজব মাস চলিতেছে, আমরা সকলেই জানি এই রজব মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দিদারে সাক্ষাৎ করার জন্য মেরাজ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের প্রতি ভালোবাসার নমুনা প্রকাশ করার জন্য, তার হাবিবকে ভালোবাসা দেখানোর জন্য আসমান থেকে জমিন থেকে আসমানে নিয়ে গিয়েছিলেন বন্ধুর মনকে খুশি করানোর জন্য, আমরা সকলে জানি। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহতে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাযী, পুত পবিত্রতা বর্ণনা করতেছে মহান সত্তার, আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, যে আল্লাহ রাব্বুল আলামিন তাহার হাবিবকে এক রাত্রের মধ্যে কি করেছিল, মসজিদে হারাম থেকে নিয়ে অর্থাৎ কাবা চত্বর থেকে নিয়ে মক্কা থেকে নিয়ে ইলাল মসজিদিল আকসা বাইতুল মুকাদ্দাস মসজিদ পর্যন্ত ইসরা করিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মক্কা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে ভ্রমণটা করেছিল ওই ভ্রমণটাকে বলা হয় ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে স্বয়ং সিদরাতুল মুনতাহা পেরিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যে সাক্ষাৎটা হয়েছিল ওইটাকে বলা হয় মেরাজ। এবার আসুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নেওয়ার আগে কি অবস্থা ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উনি বলেন, আমি একবার আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জীবনে আমরা জানি সবথেকে কষ্টের মুহূর্ত হলো উহুদের ময়দান। উহুদের যুদ্ধের সময় আপনার দান দান মুবারক শহীদ হয়ে গিয়েছিল। আপনার জীবনে কি উহুদের ময়দান থেকে নিয়ে আর কোনো কষ্টের সময় আছে কিনা, কষ্টের মুহূর্ত আছে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, আমার জীবন আর একটা মুহূর্ত আছে, কষ্টের মুহূর্ত। ওই মুহূর্তটা হলো আমি যখন তাইফের ময়দানে গেলাম, আমি যখন তাইফবাসীকে এক আল্লাহর দাওয়াত দিলাম, একত্ববাদী মাওলার দাওয়াত দিলাম, আমি মনে মনে ভাবছিলাম তারা আমার দাওয়াতে সাড়া দিবে, কিন্তু তারা আমার দাওয়াতে সাড়া দেয় নাই। সাড়া তো দেয় নাই, বরঞ্চ তারা তাদের ছেলেদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে। এই যে দেখতেছ তোমরা লোকটাকে মোহাম্মদ, এই লোকটাকে তোমরা কি করো, পাথর মারো, কারণ সে লোকটা পাগল। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই তাইফের ছোট ছোট ছেলেরা আমার গায়ে কি করলো, পাথর নিক্ষেপ করতে লাগলো। পাথরের আঘাতে আমার সারা শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কষ্ট নির্যাতন সহ্য করে উনি যখন এক কাফেরের বাগানের মধ্যে ঢুকলো, বাগানের মধ্যে ঢুকে আসমানের দিকে তাকিয়ে আসার বলতেছে, মাবুদ তুমি আমাকে কোথায় পাঠাইলা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তন্মধ্যে আমি দেখতে পেলাম আসমানের মধ্যে আমার মাথার উপর দিয়ে একটা টুকরো আবের অংশ, একটা টুকরো মেঘের অংশ আমাকে ছায়া প্রদান করতেছে। বলেন না সুবহানাল্লাহ। অতঃপর আমি দেখতে পেলাম ওই আবের মধ্যখান থেকে হযরত জিবরাইল আমিন আসতেছে। জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তাইফবাসী আপনাকে অনেক নির্যাতন করেছে, কষ্ট করেছে, আপনি তাকায় দেখুন আল্লাহ রাব্বুল আলামিন ওই পাহাড়ের ফেরেশতাদেরকে এখানে এনে দিয়েছেন আপনার আদেশে। আপনি যদি আদেশ করেন তাহলে পাহাড়ের ফেরেশতারা দুইটা পাহাড়কে দুই দিক থেকে চাপা দিবে, তাইফবাসী সকলে মরে যায়। বলেন না সুবহানাল্লাহ। জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তাইফবাসী আপনাকে যেই কষ্ট দিছে, এখন আপনি যদি শুধু আদেশ করেন, দেখেন আল্লাহ তাআলা কি করছেন, পাহাড়ের ফেরেশতাদেরকে, যারা পাহাড়কে নিয়ন্ত্রণ করে, ফেরেশতাদেরকে আপনার কাছে পাঠা দিছে, আপনি আদেশ করুন, তারা দুই দিক থেকে চাপা দিবে, সমস্ত তাইফবাসী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, না, আনা রাহমাতুল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রহমত হিসেবে পুরো জগৎবাসীর জন্য কি করছেন, রহমত হিসেবে পাঠিয়েছেন। আমি তাদের জন্য এই দোয়া করতে পারি না, তারা আজকে আমাকে বুঝতে পারে নাই, কিন্তু এমন হতে পারে তাদের ঔরস থেকে যে সন্তানরা আসবে তারা আমার কথা মানবে, অতএব আমি তাদের জন্য বদদোয়া করব না। আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন, আল্লাহ রাসূল যে বলতেছেন যে আমার মালিক আপনি আমার কোথায় পাঠাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আপনাকে তায়েফে পাঠাইছিলাম, তারা আপনাকে নির্যাতন করেছে, এবার কাজ করুন, আপনি আমার বাড়িতে চলে আসুন, আপনাকে আমি দাওয়াত করলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন লম্বা চড়া ঘটনা আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, আল্লাহ রাসূলের চাচাতো বোন উম্মে হানির ঘরে শুয়েছিল। হঠাৎ করে দেখা যায় মেরাজের রজনীতে সাতাশে রজব আল্লাহ রাসূল যখন শুয়েছিলেন তখন দেখা যায় ওনার ঘরে দিয়ে ছাদটা ফাঁকা হয়ে গেছে। ছাদ থেকে হযরত জিবরাইল আমিন নামতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জিবরাইল, আমার ঘরের কি দরজা নাই, তুমি কেন ছাদ থেকে নামতে হলো? জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে ছাদ থেকে আসার কারণ একটাই হলো, ঘরের দরজা থাকা সত্ত্বেও আমি ছাদ থেকে আসছি কারণ একটাই, কারণ আপনাকে বোঝাতে চাচ্ছি যে আজকে কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলতেছে, আজকে কিছু অলৌকিক ঘটনা ঘটতে চলতেছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য ঘরের দরজার ব্যতিক্রমে কোথা থেকে আসলাম? ঘরের ছাদ থেকে আসলাম। আল্লাহ রাসূলকে এখান থেকে আপনার উঠিয়ে হাতিমে কাবায় শুয়ে ওনার শখকে সদর করলেন। ভিতরটা আপনার জমজমের পানি দ্বারা কি করলেন? দৌত করলেন এবং স্মরণের পাত্রের মধ্যে আপনার ঈমান এবং হিকমত কেনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে ঢুকে আবার বুকটা মিলিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শখকে সদর করার পর, ওপেন হার্ট সার্জারি করার পর আবার একটা বাহন আমার সামনে চলে আসলো। ওই বাহনটার নাম হলো বোরাক। বোরাক শব্দটা হলো আপনার বারকুন অথবা বারিকুন থেকে। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ। অর্থ কি? বিদ্যুৎ। তো বিদ্যুৎ তো আপনার অনেক পাওয়ারশীল না? সুইচটা যদি আপনার বাংলাদেশে চাপ দেই, দেখা গেছে ইন্ডিয়ার মধ্যে লাইট জ্বলবে, জ্বলবে কিনা? মানে বিদ্যুতের গতি অনেক বেশি। বলা হইতেছে বোরাক যেই বাহনটা এত দ্রুতগামী দ্রুতগামী যে বিদ্যুতের নেশে কি দ্রুতগামী, তাহার নজরটা যেখানে পড়ে সে এক একটা কদম সেখানে ফেলে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার জিবরাইল আমাকে বোরাকের মধ্যে খাইল। অতঃপর বোরাক যখন চলতে লাগলো, কতক্ষণ যাওয়ার পরে জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু নিচে তাকান। নিচে তাকানোর পর দেখলাম একটা সমতল জায়গা। জিবরাইল আমিন বলেন, আপনি একটু নামেন, এখানে দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামার পর দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর চতুর্দিকে তাকায় দেখে খেজুর গাছ দেখা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, ও জিবরাইল। জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাটার নাম হলো ইয়াসরিব। আপনি কিছুদিন পর মক্কা থেকে কি করবেন? সফর করে এই ইয়াসরিবে চলে আসবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনা হিজরতের দেড় থেকে এক বছর আগে কি হয়েছিল? মেরাজ হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের রাত্রিতেই উনি যে মক্কা থেকে সফর করে কি করবেন, মদিনায় যাবেন। নাম তো ছিল আগে ইয়াসরিব, এখন কি হয়েছে? রাসূল যাওয়ার পর হয়েছে মদিনা। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যা ছিল তোমার পরিবেশ, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায়। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আবার জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো ইয়াসরিব, যেখানে আপনি কিছুদিন পর সফর করে আসবেন, তখন এটার নাম হবে মদিনা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এখানে দুই রাকাত নামাজ পড়ার পরে আবার বোরাকের মধ্যে উঠে গেলাম। বোরাক সামনে চলতেছে চলতেছে, আবার জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটার মধ্যে একটু নামেন, দুই রাকাত নামাজ পড়ুন। দুই রাকাত নামাজ পড়লাম। জিজ্ঞাসা করলাম কোন জায়গা? জিবরাইল বলতে সেটা হলো তুর পর্বত, যেই তুর পর্বতে দাঁড়াইয়া হযরতে মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। বলেন না সুবহানাল্লাহ। নামাজ শেষ করে আমি আবার বাহনে উঠে গেলাম। সামনে চলতেছি চলতেছি, চলার পর আবার আরেকটা জায়গা আসলো। বলেন ইয়া রাসূলুল্লাহ, আবার নামেন, দুই রাকাত নামাজ পড়েন। দুই রাকাত নামাজ পড়লাম, বাহনে উঠলাম, জিজ্ঞাসা করলাম কোন জায়গা? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হলো এমন জায়গা যে জায়গার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালামকে বৈধ পন্থায় বাবা ছাড়া সন্তান জন্ম দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। বাবা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বৈধ পন্থায় যে দুনিয়াতে কি করছেন, সন্তান প্রসব করেছিলেন, জন্ম দিয়েছিলেন, এটা হলো সেই জায়গা। আল্লাহ রাসূল বলেন, এবার আমি চলতেছি চলতেছি, পথিমধ্যে গিয়া দেখি একজন বুড়ি আমাকে ডাকতেছে। আমি বুড়ির দিকে ভ্রুক্ষেপ করলাম না। অতঃপর সামনে যাওয়ার পরে আবার দেখি একজন সুন্দর নারী আমাকে ডাকতেছে। আমি সুন্দরী নারীর দিকেও তাকাইলাম না। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, জিব্রাইল তারা কারা? বলে সামনে চলেন। কিছুক্ষণ যাওয়ার পর যখন বলল, জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে আপনি দেখলেন যে বুড়ি আপনাকে ডাকতেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখাইতেছেন, এই বুড়ি হলো যে আপনার পরে যাই যাই অবস্থা, যাই যাই অবস্থা, দুনিয়াটার হালাত এরকম, দুনিয়ার আর বেশি সময় নাই, কিছুদিন পরে দুনিয়াটা কিয়ামত হয়ে যাবে, এরকম রুগ্ন অবস্থায় আছে। আর ওই যে সুন্দর নারী আপনাকে ডাক দিয়েছিল, ওই সুন্দর নারী হলো দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সৌন্দর্য। আপনি যদি ওই সুন্দর নারীর ডাকে সাড়া দিতেন তাহলে আপনার সকল উম্মতেরা দুনিয়ার চাকচিক্যের মধ্যে তারা কি করতে লোভে পড়ে যেতে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবার বুরাকের উপর উঠে আমি চলতে লাগলাম। একটু পর যাওয়ার পর দেখি যে একজন লোককে শুয়ে আছে, আরেকজন লোক বড় একটা হাতুড়ি নিয়ে তার মাথার মধ্যে আঘাত করতেছে। হাতুড়ির আঘাতের কারণে তাহার মাথাটা খণ্ড দ্বিখণ্ডিত হয়ে যাইতেছে। বললাম, এরা কারা? জিব্রাইল বলে, সামনে চলেন। আবার সামনে যাওয়ার পর দেখি একটা গর্ত, গর্তের মধ্যে আপনার আগুনের স্ফুলিঙ্গ, আগুন টকবক টকবক করতেছে। ওই আগুনের মধ্যে আপনার উলঙ্গ নারী পুরুষ আপনার কি করতেছে, উঠতেছে আর নিচে নামতেছে। জিজ্ঞাসা করলাম, এটা কোন জায়গা? জিব্রাইল বলেন, আরেকটু সামনে চলেন। আরেকটু সামনে যাওয়ার পর দেখলাম একটা রক্তের সাগর দেখা যায়। রক্তের সাগরের মধ্যে কিছু মানুষ হাবুডুবু খাইতেছে, আর একদল মানুষ, একদল লোক পাড়ের মধ্যে দাঁড়ায় আছে, হাতের মধ্যে বড় বড় পাথর। রক্তের সাগরে যখন মানুষ হাবুডুবু খেয়ে পারে আসতে চাই, কিনারে আসতে চাই, আর ওই পাড়ের লোকেরা কি করে, আপনার হাত থেকে বড় বড় পাথর দিয়ে তার মাথার মধ্যে আঘাত করে, সে আর পারে আসতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জিব্রাইল, এই লোকগুলা কারা তাদেরকে আমি দেখে আসলাম। আবার জিব্রাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে প্রথম দেখলেন যে একজন মানুষকে মাথার মধ্যে হাতুড়ি দিয়ে আঘাত করতেছে আর তার মাথাটা খণ্ড দ্বিখণ্ডিত হয়ে যাইতেছে, তাহার পুরোটা শরীর রক্তরঞ্জিত হয়ে যাইতেছে, আবার ঠিক হয়ে যাইতেছে, আবার মারতেছে, তারা হলো বেনামাজি, যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত হওয়ার আগ পর্যন্ত তাদেরকে এরকম ভাবে শাস্তি দিতে থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। যারা দুনিয়াতে বেনামাজি, নামাজ পড়ে না, তাদেরকে এরকম ভাবে শাস্তি দিতেই থাকবে, দিতেই থাকবে। তাদের মাথায় পাথর দিয়ে, হাতুড়ি দিয়ে, বড় বড় হামার দিয়ে আঘাত করবে, আর তাদের পুরোটা শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আবার ভালো হয়ে যাবে। মরণ নাই আখেরাতে, আপনার কি নাই? মরণ নাই। আবার তাকে এরকম ভাবে হাতুড়ির আঘাত করা হবে। এরকম ভাবে কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত শাস্তি চলতেই থাকবে। কিয়ামত সংগঠিত হবে, বিচার শুরু হবে, তারপরে তো বড় শাস্তি জান্নাত জাহান্নাম আছে।
জিবরাইল আমিন বলেন, আপনি যখন দেখেছিলেন একটা গর্তের মধ্যে আগুন টকবক টকবক করতেছে, আর ওইখানে উলঙ্গ নারী পুরুষরা কি করতেছে, আগুনের মধ্যে পড়তেছে, জ্বলতেছে। জিবরাইল ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, তারা হলো দুনিয়ার ওই নারী পুরুষ যারা দুনিয়াতে জিনা ব্যভিচারী করতে। বলেন না নাউজুবিল্লাহ। নিজের স্ত্রীকে রাখিয়া অন্যের স্ত্রীর কাছে যাইতো, যা নাকি নিজের স্বামীকে ছাড়িয়া অন্যের স্বামীর সাথে অবৈধ মেলামেশা করত। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই লোক হলো তারা যারা নাকি জেনা ব্যভিচারী করত দুনিয়ার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন এই হাসরের ময়দানের আগে আগে তাদেরকে এই আগুনের গর্তের মধ্যে এরকম ভাবে শাস্তি দিতেন। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমি যে দেখলাম আরেকদল মহিলাদেরকে, আরেকদল পুরুষদেরকে যারা উলঙ্গ অবস্থায় বড় ডেগের ডেক থেকে কাঁচা মাংস খাইতেছে, উলঙ্গ অবস্থায় ডেক থেকে কি খাইতেছে, কাঁচা মাংস খাইতেছে, তারা কারা? জিবরাইল বলেন, তারা হলো ওরা যারা নাকি দুনিয়াতে পরকিয়া করত। কি করত? পরকিয়া করত। পরকিয়া বলেন, জিনা বলেন, সেম সেম। নিজের স্বামীকে ছাইরা অন্যের স্বামী, নিজের স্ত্রীকে ছাইরা অন্যের স্ত্রী যারা কি করে, কথাবার্তা বলে, মেলামেশা করে, ওইটা কি বলা হয়? পরকিয়া। আর এর শাস্তি অনেক ভয়ঙ্কর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জিবরাইল আমিন, যে লোকগুলোকে দেখলাম রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে, পারে উঠতে পারতেছে না, ওরা কারা? আবার জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদেরকে আপনি দেখেছিলেন রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে, তারা পারে আসতে পারতেছে না, তারা হলো ওই লোক যারা দুনিয়াতে সুদ খাইতো। কি খাইতো? যারা নাকি সুদ খাইতো তারা হলো ওই লোক। বলা হয়েছে বিচার কার্য শুরু হওয়ার আগ পর্যন্ত, কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত তাদেরকে এরকম ভাবে এই রক্তের সাগরের মধ্যে দিয়ে রাখবে এবং তাদেরকে কিনারায় আসা দিতে দেওয়া হবে না, তাদেরকে কিনারায় আসতে দিবে না। যারা নাকি দুনিয়াতে সুদ খাইতো তাদেরকে রক্তের সাগরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়া রাখবেন। এখন বলা হয়েছে তাহলে সুদখোরদের শাস্তি হাসরের ময়দানে কিরকম হবে? বলা হয়েছে হাসরের ময়দানে আমরা দেখব যে এক জাতি লোককে দেখা যায় বিশাল বিশাল পেট নিয়ে তারা কি করছে, হাসরের ময়দানে উঠছে। তখন তাদের পেটের ভিতর কি আছে না আছে সব দেখা যাবে। আপনার গ্লাস সিস্টেম হবে, দেখা যাবে পেটের ভিতরে বড় বড় সাপ, বড় বড় কি সাপ, ওই সাপগুলো তাদেরকে দংশন করতেছে, বিশাল বিশাল পেটের অধিকারী হবে। এটা হলো হাসরের ময়দানে সুদখোরের শাস্তি। এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে দেখেছিলেন একদল মানুষকে তাদের গালকে করাত দিয়ে কাটতেছে, একবার কাটতেছে, কাটা শেষ, আবার গালটা লেগে যাইতেছে, আবার করাত দিয়ে কাটতেছে, আবার গালটা লেগে যাইতেছে। ওরা কারা জানেননি? তারা হলো ওরা যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো, যারা দুনিয়াতে মিথ্যা কথা বলতো। আছে মানিকনগর বাজার, ফোন দিছে আমি তো শ্যামগ্রাম আইসা পড়ছি, শ্যামগ্রাম আইসা পড়ছি। আছে শাহবাজপুর, বলতেছে আমি তো মানিকনগর আইসা পড়ছি। অথবা মিথ্যা অপবাদ দিই, কি দেই? মিথ্যা অপবাদ দেই। আপনি বলছেন একটা, সে গিয়ে লাগাইছে আর একটা। যারা এরকম ভাবে মিথ্যা প্রচার করে, মিথ্যা কথা বলে, বলা হয়েছে হাসরের ময়দান শুরু হওয়ার আগ পর্যন্ত তাদেরকে এই যে গাল আছে, গাল করাত দিয়ে কাটবে। কি দিয়ে কাটবে? করাত দিয়ে কাটলে তাড়াতাড়ি কাটে না? শরীর তুলনায় তাড়াতাড়ি কাটে নাকি? করাত দিয়ে একটা ফুস দে, আবার আনে, দে আনে, দেরি লাগে না, কষ্ট বেশি হবে না? ছুরি দিয়ে কাটলে দেখ কুচে চলে গেছে, কিন্তু করাত দিয়ে কাটবে, ধীরস্থিরে কাটবে, আপনি কষ্ট পাইতেই থাকবেন, আপনার কাটা শেষ, আবার লেগে যাবে, আবার কাটবে। এইটা হলো মিথ্যুকের শাস্তি। কার শাস্তি? মিথ্যুকের শাস্তি। আল্লাহ রাসূল বলেন এরকম ভাবে এই দৃশ্যগুলো দেখায়া হযরত জিবরাইল আমাকে কোথায় নিয়ে গেল? বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেল। আমি সংক্ষিপ্ত করে বলতেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এক রাত্রির মাধ্যমে মক্কা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ইসরা করাইছেন। আমি যখন বাইতুল মুকাদ্দাসে আসলাম, আয়েশা দেখি দুনিয়ার শুরু লগ্ন থেকে নিয়ে আমার আগ পর্যন্ত যত নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন সকলে দাঁড়ায় আছেন। সকলে কি আছেন? আমরা নামাজের জন্য দাঁড়াই না, এমন একটা পরিস্থিতি যে ইকামত হবে, ইমাম সাহেব এসে নামাজ আল্লাহু আকবার বলবেন। আল্লাহ রাসূল বলতেছেন, আমি যখন মসজিদে আকসায় গেলাম, গিয়ে দেখি এমন একটা পরিস্থিতি, সবাই প্রস্তুত, ইমাম সাহেব আসবে, নামাজে দাঁড়ানো হবে। তখন একজন একজন বলা বলি করতেছে, কে ইমামতি করবে? কে? আদম নবী আছে, ইব্রাহিম নবী আছে, মুসা নবী আছে, সমস্ত নবী রাসূলগণ আছে, কিন্তু ইমামতির জন্য কেউ সাহস করতেছে না। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানের ইমামতির হকদার একমাত্র আপনি। পিছনে ধাক্কা দিয়ে সামনে দিয়ে দিলেন। জিব্রাইল আমিন একামত দিলেন। আমাদের নবী কি করলেন? দুই রাকাত নফল নামাজের ইমামতি করলেন। এখান থেকে বলা হয় ইমামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন। বলেন সুবহানাল্লাহ। দুই রাকাত সবাইকে কি করলেন? নামাজ পড়ালেন। নামাজ পড়ানোর পর আবার বাহন উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বোরাক তাহার বিদ্যুৎ গতির বেগে আমাকে নিয়ে যেতে লাগলো। যখন প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানে যাওয়ার পর হযরত জিবরাইল আমিন অনুমতি চাইতেছে। কি চাইতেছে? ফেরেশতাদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ফেরেশতা হলো হযরত জিবরাইল, হযরত জিবরাইল। এবং ফেরেশতা বলেন আল্লাহ তাআলার পরে আল্লাহ তাআলার যত সৃষ্টিকুল আছে সমস্ত সৃষ্টিকুলের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ কে? আমার আপনার নবী। শ্রেষ্ঠ নবীকে সাথে রাইখা এবং শ্রেষ্ঠ ফেরেশতা আসমানের কাছে গিয়ে কি চাইতেছেন? অনুমতি চাইতেছেন। এখানে আমার আপনার একটা শিক্ষা আছে। কি আছে? শিক্ষা আছে।
জিবরাইল বলতেছেন দরজা খোলো, বলতেছেন মান হাজা, আপনি কে? আমি জিব্রাইল। ওয়া মান মাআকা, আপনার সাথে কে? ওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হলো আল্লাহ তাআলার পরে এই দুনিয়াতে, দুনিয়া অথবা আখিরাত যত জগৎ আছে সমস্ত জগতের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ। বলেন না সুবহানাল্লাহ। প্রথম আসমান খুলে গেছে। প্রথম আসমানের যে আপনার কি বলে গেটম্যান, দারোয়ান, দারোয়ান ফেরেশতা নাম কি? ইসমাইল। নাম কি ছিল? ইসমাইল। এখানে আমার আপনার যে শিক্ষাটা, কিসের শিক্ষা? যে আমি আপনি যখন কোনো বাড়িতে যাব, কারোর বাড়িতে যাব, তখন আমি আপনি কি চাইব? দূর থেকে অনুমতি চাইব। ঘরে ঢোকার আগে কি করবো আমি আপনি? অনুমতি চাইবো যে আসতে পারি কিনা। হুট করে আমি আপনি ঘরে ঢুকে যাব না। যে কারোর ঘরে হোক, আপনার বাবার রুম হোক, আপনার ভাইয়ের রুম হোক, বা আপনার চাচার রুম হোক, আপনি অবশ্যই রুমে ঢোকার আগে কি চাইবেন? অনুমতি চাইবেন বা দরজায় আওয়াজ দিবেন। এটাই আমার আপনার শিক্ষা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন প্রথম আসমানে গেলাম, হযরত আদম আলাইহিস সালামের সাক্ষাৎ হলো। উনি আমাকে মারহাবান বলে বুকে জড়ায় নিলেন, উনি আমার জন্য কল্যাণের দোয়া করলেন। আমি প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে গেলাম। দ্বিতীয় আসমানে এরকম ভাবে অনুমতি চাওয়া হলো, অনুমতি দেওয়া হলো। দ্বিতীয় আসমানে ওঠার পর হযরত ঈসা আলাইহিস সালাম সাক্ষাৎ হলো। কার সাথে? হযরত ঈসা আলাইহিস সালাম সাক্ষাৎ হয়ে গেল। আমি যখন আবার তৃতীয় আসমানে গেলাম, তৃতীয় আসমানে যাওয়ার পর হযরত ইউসুফ আলাইহিস সালাম সাক্ষাৎ হয়ে গেল। আদম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম সাক্ষাৎ। চতুর্থ আসমানে যাওয়ার পর হযরত ইদ্রিস আলাইহিস সালাম সাক্ষাৎ হয়ে গেল। পঞ্চম আসমানে যাওয়ার পর হযরত হারুন আলাইহিস সালাম সাক্ষাৎ হয়ে গেল। ষষ্ঠম আসমানে যাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম, সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন না সুবহানাল্লাহ। ওনার সাথে সাক্ষাৎ আলোচনা শেষ করে উনি চলে গেলেন আপনার সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা শব্দের অর্থ হলো আপনার শেষ অধ্যায়। যত ফেরেশতা আছে আপনার সৃষ্টিজীবের মধ্যে থেকে তো আপনার দুনিয়াতে আল্লাহ তাআলা যা সৃষ্টি করছেন এর মধ্যে থেকে তো আপনার একমাত্র আমার আপনার নবী বাদে আসমানের আপনার সিদরাতুল মুনতাহা পর্যন্ত কেউই পৌঁছাইতে পারেন নাই। কিন্তু ফেরেশতারা কি করে, ওই সিদরাতুল মুনতাহায় গিয়ে আল্লাহ তাআলার আদেশ নিষেধ দুনিয়াতে নিয়ে আসে। বলতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত সমস্ত সৃষ্টি জগতের কি শেষ স্থান, ওইখান থেকে আর উপরে যাওয়া যায় না। তারপরে আছে আরশে আজিম। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইখানে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমার আর যাওয়ার কি নাই, অনুমতি নাই। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাবিবকে কিভাবে নিছেন, কোন পদ্ধতিতে নিছেন উনিই ভালো জানেন। ওনার হাবিবকে কি করছেন, ওনার কাছে নিয়ে নিছেন। নেওয়ার পর কি বল